আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কি অবস্থা সবার, তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো সবাইকে ঈদ মুবারক। আর অনেকদিন ধরে ভিডিও আপলোড দিতে পারি না নিজের কিছু পার্সোনাল প্রবলেমের কারণে। আমি ইউটিউবের পাশাপাশি কিন্তু একটা জবও করি, তো ওইখানে একটু টাইম বেশি দেওয়া লাগতেছিল রমজানের কারণে, তো তার কারণে ভিডিও আপলোড দিতে পারি না। তো এখন থেকে ইনশাআল্লাহ রেগুলারলি ভিডিও আপলোড দিব, এবং কি তার সাথে সাথে আমরা রিকভারি কাজগুলো কিন্তু এখন আবার স্টার্ট করছি। তো যারা কিনা ফেসবুকের লক আইডি আনলক বা বাইপাস করা থেকে ডিভাইস অ্যাক্সেস বর্তমানে হচ্ছে না, তো ডিভাইস অ্যাক্সেস ছাড়া ফেসবুকের অন্য যে কাজগুলো আছে সবগুলো তোমরা করে নিতে পারবা। তোমাদের আইডির যে এনি প্রবলেম হলে তাহলে আমাদের সাথে কথা বলতে পারবা। আর আরেকটা সমস্যা হচ্ছে যে আমাদের চ্যানেলের মধ্যে একটা প্রবলেম হয়েছে, তার কারণে হচ্ছে যে ডিরেক্টলি ডিসক্রিপশন বক্স থেকে কোনো লিঙ্কে ক্লিক করা যাইতেছে না। তো ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, তো তোমরা একটু এইখান থেকে নাম্বারটা সেভ করে তোমরা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। আর আরেকটা ওয়ে আছে, তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে একটা স্ক্রিনশট মেরে গুগলের মাধ্যমে স্ক্যান করে কিন্তু লিঙ্কের মধ্যে তোমরা ক্লিক করে আমাদের টেলিগ্রামে বলো আর হচ্ছে হোয়াটসঅ্যাপে বলো, দুইটাতেই জয়েন হতে পারবো। ওইটা আমি দেখাই দিতেছি। তো চলো ভিডিওটা শুরু করি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও। যারা তোমরা কিনা ফ্রি ফায়ার আইডি কেনার মধ্যে ইন্টারেস্ট আছো, তো তাদের জন্য আসলে স্পেশাল এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে একটু স্কিপ না করে, কারণ এই ভিডিওতে আমি অনেক কিছু বলবো যেটা তোমার সবাই বলে না। তো বর্তমানে তুমি যদি কোনো ফ্রি ফায়ার অ্যাকাউন্ট কিনো তাহলে তুমি স্ক্যাম হবে, সেটা আমি লিখে বলতে পারি। কারণ হচ্ছে ইদানিং ফেসবুকের অনেক গ্লিচ চলতেছে, তার কারণে তোমার আইডি সিকিউর করা যাইতেছে না। যেমনটা হচ্ছে ডিভাইস অ্যাক্সেস করা যাইতেছে না, নাম্বার পাসওয়ার্ড রিমুভ করা যাইতেছে না, টু ফ্যাক্টর অন করা যাইতেছে না, ইত্যাদি ইত্যাদি আরো অনেক প্রবলেম আছে যেগুলো হচ্ছে এখন বর্তমানে করা যাইতেছে না ফেসবুকের গ্লিচের কারণে। সো তোমরা যদি বর্তমানে এখন ফ্রি ফায়ার অ্যাকাউন্ট কিনো তাহলে তোমরা স্ক্যাম হবা। তো তাই আমি বলি যে তোমরা আপাতত কিছুদিন একটু অফ থাকো আইডি কিনা থেকে। আর আমি বলি যে তোমরা ফ্রি ফায়ার আইডি কিনোই না, সেটাই বেস্ট, ঠিক আছে? তো তারপরও যদি কারো গেমের প্রতি অনেক বেশি ইন্টারেস্ট থাকে তাহলে তোমরা কিনতে পারো, বাট এখন না, কিছুদিন পরে কিনো, কারণ এখন যদি তুমি কিনো তাহলে স্ক্যাম হবা। তোমরা তো জানো কিছুদিন আগে ফেসবুকের একটা বড় ধরনের গ্লিচ ছিল যে পুরো সার্ভার ডাউন হয়ে গেছিল, তার কারণে প্রায় 40 মিনিটের মতো কেউ লগ ইন করতে পারে নাই। তাদের আইডি পাসওয়ার্ড দেওয়ার পরেও তাদেরকে আইডি পাসওয়ার্ড ভুল এরকম একটা নোটিফিকেশন আসতেছিল। তো তারপর থেকে হচ্ছে সমস্যাটা, পরে একটা আপডেট আসছিল, তো তারপর থেকে হচ্ছে তোমার কিছু কিছু আইডিতে ওল্ড নাম্বার পাসওয়ার্ড অ্যাড হয়ে যাইতেছিল। ওইটা কিন্তু আমার সাথে হয়েছে, আমার নিজের গেম আইডিতে আমি যেটা কিনছিলাম ওইটার সাথে এমনটা হয়েছিল। তো ওইটার স্ক্রিনশটটা আমি তোমাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে যে অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাওয়ার পর এটা অটোমেটিকলি অ্যাড হয়ে গেছিল এই ইমেলটা, যেটা কিনা আমার কাছে ছিলই না, ঠিক আছে? আমি জানতামও না এটা কার ইমেল কই থেকে অ্যাড হয়েছে। আমার যে ইমেলগুলো ছিল এইটা ছিল ওই ইমেলটা, এইটা তোমার আগে ছিল প্রথমে, তো ওইটা অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে আর নতুন করে এই ইমেলটা অ্যাড হয়ে গেছিল। তারপর হচ্ছে যে আমি ডিভাইস অ্যাক্সেসের মাধ্যমে, আমার কাছে যত ডিভাইস অ্যাক্সেস ছিল তার মাধ্যমে আমি আইডিটা রিকভারি করতে পারছি আলহামদুলিল্লাহ। তো তোমরা তো জানো না, তো তার কারণে আসলে বলতেছি যে বর্তমানে কিনো না, কারণ ওল্ড আইডি পাসওয়ার্ড গুলো অনেকের মধ্যে অ্যাড হয়ে যাচ্ছে, কিছু কিছুর মধ্যে হচ্ছে তোমার ডিভাইস অ্যাক্সেসের মধ্যে পার্মানেন্ট অ্যাক্সেস দিয়ে দিতেছে, তার কারণে হচ্ছে যারা স্ক্যামার তারা অনেক বেশি স্ক্যাম করতেছে, ইত্যাদি ইত্যাদি অনেক বেশি প্রবলেম হচ্ছে। তো আমি বলি যে আপাতত তোমরা কোনো আইডি কিনোই না, কিছুদিন ওয়েট করে তারপরে কিনো। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের কাছে ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।